সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা মন থেকে, হৃদয় থেকে। এবং এখনও যারা আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আজকে আমি আলোচনা করব আমাদের দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী সবচেয়ে দরিদ্র মুখ্যমন্ত্রী, অর্থাৎ দেশের মধ্যে দরিদ্রতম মুখ্যমন্ত্রী কে এবং সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী কে। আমরা অনেক সময় আলোচনা করি, আলোচনা শুনি যে রাজনীতিবিদদের অনেক অর্থ, টাকার সম্পদ, টাকার পাহাড়, সেটা কি সবার ক্ষেত্রে প্রযোজ্য? সবাই কি টাকার পাহাড়? মানে সবার কাছে কি টাকার পাহাড় আছে? সবার কি কোটি কোটি, শত শত কোটি টাকার মালিক মুখ্যমন্ত্রীরা? সেটা আজকে আমি আলোচনা করব যে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী কে এবং দেশের ধনী মুখ্যমন্ত্রী কে, এবং অন্যান্য মুখ্যমন্ত্রীদের নিয়ে আলোচনা করব, তথ্য দেব, তারপরে আমি আমার বিশ্লেষণ বলবো। তবে প্রথমেই বলবো, আনন্দবাজার অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে, প্রতিবেদন। আমি সেই প্রতিবেদন থেকে কিছু তথ্য দিয়ে তারপরে আমি আলোচনা আসব। দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি, অর্থাৎ সবচেয়ে কম টাকার মালিক মুখ্যমন্ত্রীদের মধ্যে মমতা ব্যানার্জি। এবার প্রশ্ন আসবে তাহলে সবচেয়ে ধনীকে, সেটাও আজকের ভিডিওতে আমি বলবো। এবং মুখ্যমন্ত্রীদের মধ্যে কোটিপতি মুখ্যমন্ত্রীর তালিকায় কিন্তু সিপিএমের মুখ্যমন্ত্রীও কিন্তু রয়েছেন কোটিপতি মুখ্যমন্ত্রীর তালিকায়, যেখানে মমতা ব্যানার্জি কিন্তু কোটিপতির তালিকায় আসছেন না। সবচেয়ে দরিদ্র মুখ্যমন্ত্রী কিন্তু মমতা ব্যানার্জি। আর কোন কোন মুখ্যমন্ত্রীর কাছে কত টাকা, কত টাকার সম্পত্তি রয়েছে সেটা আমি আলোচনা করব। বর্তমানে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো আর সবচাইতে টাকা বেশি কার, সেটাও আমি আলোচনা করব। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কত সম্পত্তি রয়েছে সে বিষয়ে সোমবার একটি তথ্য প্রকাশ করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্র্যাটিক রিফর্ম, সংক্ষেপে এডিআর। এডিআর প্রকাশিত তথ্য তুলে ধরে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বর্তমান দেশের বর্তমানে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সম্পত্তি রয়েছে পনেরো লক্ষ টাকার। এবং সবচাইতে ধনী মুখ্যমন্ত্রী হলেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি হলেন সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী। এই টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডুর মোট সম্পত্তি হচ্ছে নশো একত্রিশ কোটি টাকা। চন্দ্রবাবু নাইডুর সম্পত্তির পরিমাণ আবার রিপিট করছি, নশো একত্রিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে চন্দ্রবাবু নাইডুর। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনিই হলেন দেশের মধ্যে সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী। আর দেশের মধ্যে সবচেয়ে দরিদ্র মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি, তার সম্পত্তির পরিমাণ পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকার সম্পত্তি রয়েছে। এবং এই প্রতিবেদন অনুযায়ী অনুসারে দেশের সব রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তির পরিমাণ বাহান্ন কোটি উনষাট লক্ষ টাকা। আমাদের যে ভারত, ভারতবর্ষের দেশের সমস্ত মানে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তির পরিমাণ বাহান্ন কোটি উনষাট লক্ষ টাকা। এবং যদি আমরা দেখি যে মমতার মতো আর কোন মুখ্যমন্ত্রীর কোটি টাকার সম্পত্তি নেই কোটি টাকার নিচে, তিনি হলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তার সম্পত্তিও রয়েছে কোটি টাকার নিচে, অর্থাৎ তার সম্পত্তি হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকার সম্পত্তি রয়েছে তার। তাহলে মমতা ব্যানার্জির পরেই কিন্তু দ্বিতীয় দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন এই ওমর আবদুল্লাহ, যিনি জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। এছাড়া মমতা ব্যানার্জি এবং ওমর আবদুল্লাহ ছাড়া বাকি সমস্ত মুখ্যমন্ত্রীরাই কোটিপতি। এবং মমতা এবং ওমর আবদুল্লাহর পরেই রয়েছেন কেরলের মুখ্যমন্ত্রী সিপিআইএম নেতা সিপিএম নেতা পিনারাই বিজয়ন। তার সম্পত্তি রয়েছে এক কোটি আঠারো লক্ষ টাকা। এক কোটি আঠারো লক্ষ টাকার সম্পত্তি রয়েছে সিপিএম এর নেতা এবং কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের। তাহলে সিপিএম এর মুখ্যমন্ত্রীও কিন্তু কোটিপতির তালিকায় আছে, যেখানে মমতা ব্যানার্জির মাত্র সম্পত্তির পরিমাণ হচ্ছে পনেরো লক্ষ টাকা। মমতা ব্যানার্জির সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী এবং তারপরে রয়েছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, যার সম্পত্তি পঞ্চান্ন লক্ষ টাকা। এবং এর পরে রয়েছেন মমতা ব্যানার্জি এবং ওমর আবদুল্লাহর পরেই রয়েছেন তিনি হলেন কেরলের মুখ্যমন্ত্রী সিপিএম নেতা পিনারাই বিজয়ন, তার সম্পত্তি রয়েছে এক কোটি আঠারো লক্ষ টাকার। আর চন্দ্রবাবুর পরে সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী তালিকা রয়েছেন দ্বিতীয় স্থানে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু।
অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি রয়েছেন দ্বিতীয় স্থানে চন্দ্রবাবু নাইডুর পরেই। প্রেমা খান্ডু, তার সম্পত্তির পরিমাণ তিন কোটি বত্রিশ লক্ষ টাকা, সরি তিনশো বত্রিশ কোটি, তিনশো বত্রিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে প্রেমা খান্ডুর। এবং এরপরে রয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারা সিদ্দারামাইয়া, কর্ণাটকের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তার সম্পত্তি রয়েছে একান্ন কোটি টাকার। তো এই মোটামুটি মুখ্যমন্ত্রীদের হিসাব। তো এখান থেকে আমি একটু আলোচনা আসবো, তার আগে আরও কয়েকজনের একটু বলে নিই। দিল্লির যিনি মুখ্য, বিহারের যদি ধরি, একবারে উত্তরপ্রদেশ থেকে ধরি, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সম্পত্তি রয়েছে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকার সম্পত্তি। বিহারের নীতিশ কুমারের সম্পত্তি রয়েছে এক কোটি চৌষট্টি লক্ষ টাকার সম্পত্তি। আবারও বলছি, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের রয়েছে এক কোটি চুয়ান্ন লক্ষ টাকার সম্পত্তি, বিহারের নীতিশ কুমারের রয়েছে এক কোটি চৌষট্টি লক্ষ টাকার সম্পত্তি, দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনার তার সম্পত্তি রয়েছে এক কোটি একচল্লিশ লক্ষ টাকার সম্পত্তি রয়েছে। এছাড়া তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ড রেবন্ড রেড্ডির তিরিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের সম্পত্তি রয়েছে পঁচিশ কোটি টাকার। অসমের হিমন্ত বিশ্ব শর্মার সম্পত্তি রয়েছে সতেরো কোটি টাকার। ত্রিপুরার মানিক সাহার সম্পত্তি রয়েছে তেরো কোটি টাকার। এই হলো মুখ্যমন্ত্রীদের মূলত প্রধান প্রধান যেগুলো আলোচনার মতো তাদের সম্পত্তির পরিমাণ। সেখানে সারা দেশের মধ্যে দরিদ্রতম মুখ্যমন্ত্রী কিন্তু মমতা ব্যানার্জি। কিন্তু মমতা ব্যানার্জির নামে, মমতা ব্যানার্জির পরিবারের নামে বিভিন্নভাবে অভিযোগ ওঠে, রাজনৈতিক দলের অভিযোগ তোলে, সেই জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রীর যে সম্পত্তির হিসাব সেটা কিন্তু তার মোট সম্পত্তি রয়েছে মাত্র পনেরো লক্ষ টাকার সম্পত্তি রয়েছে। তিনি সারা দেশের মধ্যে দরিদ্রতম মুখ্যমন্ত্রী। সেখানে সিপিএম মুখ্যমন্ত্রীও কিন্তু তারও কিন্তু সম্পত্তি রয়েছে। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের এক কোটি মানে কোটির উপরে, এক কোটি টাকার উপরে, এক কোটি আঠারো লক্ষ টাকার সম্পত্তি রয়েছে। আর সেখানে মমতা ব্যানার্জির পরে দ্বিতীয় স্থানে রয়েছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এবং আরেকটা কথা আপনারা হয়তো অনেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাসিক মাত্র এক টাকা সাম্মানিক বা বেতন নেন। এই যে মুখ্যমন্ত্রী থাকার জন্য মাত্র এক টাকার তিনি বেতন নেন, মাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাম্মানিক বলুন আর বেতন বলুন মাত্র এক টাকা নেন মুখ্যমন্ত্রী হিসেবে। মমতা ব্যানার্জি আমরা সবাই জানি তিনি অনেকদিন সাংসদ ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন কেন্দ্রের, এবং তার যে জীবনযাপন সেটা খুবই সাধারণ। তিনি টালির ঘরে থাকেন, টালির এখনও তার টালির ঘর। একজন সাংসদ হওয়া ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি তিনবারের মুখ্যমন্ত্রী এবং এই মুহূর্তে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে মাত্র এক টাকা বেতন এক টাকা বেতন দেন। এবং তার অন্যান্য রোজগার বলতে গেলে তার বই এবং গানের রয়্যালিটির টাকা, যে তিনি যে বিভিন্ন লেখেন, বই লেখেন, বিভিন্ন লেখালেখি করেন, সেই যে রয়্যালিটির টাকায় চলেন মুখ্যমন্ত্রী। এই হলো আমাদের দেশের মুখ্যমন্ত্রীদের অর্থনৈতিক যে পরিস্থিতি, সম্পদ, সেখানে কিন্তু সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি টালির ঘরে থাকেন, তিনি এক টাকা ভাতা নেন মাত্র। তো তাকে নিয়ে অনেক অভিযোগ ওঠে, তার পরিবারকে নিয়ে অনেক অভিযোগ ওঠে, কিন্তু বাস্তবতা এটাই, দেশের মধ্যে সবচেয়ে দরিদ্রতম মুখ্যমন্ত্রী কিন্তু মমতা ব্যানার্জি। সেখানে সিপিএমের মুখ্যমন্ত্রীও কিন্তু, কেরলের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু কোটিপতির তালিকায় রয়েছেন। তার কিন্তু এক কোটি আঠারো লক্ষ টাকার সম্পত্তি রয়েছে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের। এ বিষয়ে আপনাদের কার কি মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। এবং আবারও বলছি, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, আপনাদের সহযোগিতা এবং সমর্থন ছাড়া আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি কখনোই বড় জায়গায় পৌঁছাবে না। তাই আপনাদের সহযোগিতা এবং সমর্থন অত্যন্ত জরুরি এবং কামনা করি। ভালো থাকবেন।